আপনাদেরকে সবসময় বলি না, এই যে কোথাও বেরোনো হয় না, কোথাও বেরোনো হয় না, তো বেরোনো হয় না হয় না বলতে বলতে ফাইনালি আমরা বেরিয়েও পড়লাম আর আমরা পৌঁছে গেছি সুন্দরবন। তো আজকে প্রথম দিনের সকাল, তাই একটু আনন্দেই ছিলাম। নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মানুষজন, তো সমস্ত কিছু নতুন, একদম নতুন অভিজ্ঞতা। তো দেখুন পেছনে একদম প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে লোকজনের। আর এই যে আমরা নদীর কিনারায় এসে পৌঁছে গেছি, এখানে দেখুন সমস্ত বোট সারি সারি দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই আমাদের বোট সাজমহল। তো আমরা অপেক্ষা করছি কতক্ষণে ওই বোটে গিয়ে উঠবো। দীর্ঘ প্রতীক্ষার পর ট্রেন জার্নি অনেকটা কষ্ট করে অবশেষে আমরা পৌঁছিয়েছি। এখন এই যে আমাদের বোট সাজমহল, আমাদের টিম মেম্বার আর একজন মিসিং, সে ব্যাগপত্র ঠিক করতে গেছে। তোমাকেও একটু দেখাবো। দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যে আমাদের বোটটাও ছেড়ে দিল। আর সত্যি কথা বলতে এ এক নতুন অভিজ্ঞতা, চারিদিকে শুধু জল আর জল। আর আমাদের দিনের খাবার দাবার সমস্ত ব্যবস্থাই করা হয়েছে এই বোটের মধ্যেই। আমাদের সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের খাবার দাবার তো সমস্তটাই বোটে। আর যখন আমরা সন্ধ্যাবেলাতে নামবো, নেমে হোটেলে যাব, তখন সেটা হবে হোটেলে। তো সকালবেলার টিফিন আমাদের চলে এসছে। আর সকালের টিফিন দেখুন, লুচি, আলুরদম আর সঙ্গে রয়েছে মিষ্টি। যাই হোক, প্রথম দিনের সকালের খাবার দাবার বেশ আনন্দ করেই খেলাম। আর খেতে না খেতেই সঙ্গে সঙ্গে আবার চা এসে হাজির। তো আবার সঙ্গে সঙ্গে চায়েও একটু চুমুক দিয়ে নিলাম। সত্যি কথা বলতে এত অপূর্ব রান্নাবান্না, আমি সকাল থেকে এইটুকু টাইম যেটুকু খেলাম এইটুকুতেই অপূর্ব মানে টেস্ট লাগলো। জানি না পরের খাবার দাবারগুলো কেমন টেস্টি হবে। তো যাই হোক, চা খেতে খেতে এদিকে দেখুন আবার চিংড়ির পকোড়া এসে হাজির। কোনটা ছেড়ে কোনটা খাবো। আর এখন যেহেতু বর্ষার সময়, আর সেই সঙ্গে চলছে ইলিশ উৎসব। দুপুরবেলা তো প্রত্যেক দিনের মেনুতে আছে ইলিশ মাছ। জানি না কতদূর কী পরিস্থিতি হবে, তবু একটু একটু করে খাবার দাবারগুলো সমস্ত কিছু টেস্ট করছি। আর এদিকে দেখুন বোটের নিচটাতে বেশ থাকার জায়গাও রয়েছে, এখানে ব্যাগপত্র আপনি রাখতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমি একটুখানি সারাদিনের ক্লান্তি, আমি একটু রেস্ট করব, সেটাও আপনি করতে পারবেন। আর ওই ভেতরে মানে বেডিংপত্রর ওই সাইডটাতে রান্না বান্না সমস্ত কিছু হচ্ছে। যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে,
জল বাড়তে থাকে। এই ওই কাকুগুলো নিচে দাঁড়িয়ে রয়েছে জলের ওপরে।
চল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখুন বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা এখন যাচ্ছি গোসাবা ব্লকে। আকাশে মেঘ দেখুন।
চল, স্লিপ কেটে পড়িস না কিন্তু। এখন অবস্থা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, অবস্থা খুব খারাপ। এই টুপিগুলো কত করে, কত করে দাম জিজ্ঞাসা করো না।
ওইটা
দিদি ভাই, ও দিদি ভাই, 100 টাকা সব, যেটা নেবো 100।
চয়েস কর, চয়েস কর।
কোনটা ভালো লাগছে দেখ।
দাঁড়া বাবা দাঁড়া,
এটা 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 না নিচে, পর দেখি, পর দেখি কেমন লাগছে।
এটা নিবি? ওটাই তো ভালো লাগছে।
অর্ধেক ভিজে গেছে পুরো, একদম ভেজা সবাই। দেখুন পরিস্থিতি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এখানে যে বসা যেত কত সুন্দর।
রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বসে কবিতা লিখতেন, তো আমরা সেখানেই এসেছি। দেখুন বৃষ্টির অবস্থা, উনি তো তাই বললেন।
কত কিছু বলবি।
কি হলো?
উড়িয়া বাবা, ভয় পেয়ে গেছি এটা দেখে। না
বৃষ্টিতে একদম নাজেহাল অবস্থা। কেমন হলো গো? হ্যাঁ, আমরা তো শেষমেশ ধরা খেয়ে গেলাম বৃষ্টিতে। এখন লাঞ্চ টাইম, সব খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে দেয়া হয়েছে বেগুনি, তারপরে ডাল। এখন এটা কি গো? ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে একটা সবজি। ভেটকি পাতুরি না?
তুই কি খাবি তাহলে? কি নিবি বল?
এই তুই মাছটা খেলি না কেন রে?
ভেটকি মাছ তো ভালো মাছ,
ইলিশ।
ইলিশ না, এটা ভেটকি মাছ।
ভালো মাছ এটা, এটা কাটা কাটা ভেটকি মাছ। কে দেখি একটু
মাছের পিসগুলো বেশ বড় বড়।
ভালো না লাগলে আমি খেয়ে নেবো, এটা কিছুই খাবে না।
ভাত নাড়াচ্ছে, ভাত ছিটে আসছে আমার পাতে।
প্যান্টটা কি রকম?
হুম, আসছে নেট দিয়ে ঘেরা ওই জায়গাগুলো বাঘের এরিয়া সব না? ওই যে
পাবোই না আজকে, আর আসবে না।
বাঘ আর আসবে না। অদ্রিজের ভীষণ মন খারাপ, বাঘ দেখতে পাচ্ছে না, তাই না? মনটা খারাপ, এত জলে আসবে তাই গো। এটা
হতে পারে এসি, এসি মনে হয় নিচে এসি, নিচে এসি আছে।
এটা সামনের একটা বনদেবীর মন্দির গো। না আমি শিওর না, ওর জন্য বারবার জিজ্ঞাসা করছি।
ওই পাতাগুলো দেখো কি সুন্দর।
কি গাছ এগুলো কি জানি, চারিদিকে শুধু জল আর জল। হ্যাঁ, আমরা এখন পৌঁছে গেছি পাখিরালয়ে হোটেল আরণ্যক। সারাদিনে জলে ঘোরা আর খাবার দাবারের পর বিকালবেলাতে যখন আমরা হোটেলে আসি, তো হোটেলে এসেও সেখানেও বিনোদনের ব্যবস্থা রয়েছে। সন্ধ্যাবেলাতে দেখুন কত সুন্দর বাউল গানের জমজমাট আসর বসে গেছে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গায়ের নওজোয়ান হিন্দু।
নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছলাইয়া সোল করে নাও মাঝ দইরা দিয়া, চলো মাঝ দইরা দিয়া। ভুবন মোহন গোরা মনি জানা।
সারাদিন জলে ঘোরা আর সন্ধ্যাতে বাউল গান শোনা এ এক দারুণ অভিজ্ঞতা। যাই হোক, বাউল গান শোনা কমপ্লিট করে আমরা আবার চলে এলাম পাশেই মার্কেটে। তো মার্কেটে এখানে ঘুরতে যখন এসেছি কিছু স্মৃতি না নিয়ে গেলে হয়। দেখুন মেয়েরা যা দেখছে সেটাই পছন্দ, ও দোকান শুদ্ধ যেটা দেখবে সেটাই আমার পছন্দ, সেটাই দাও। এখন আমরা বসে গেছি রাতের ডিনার করতে। আর ডিনারে আছে ইয়াম্মি মাটন।
কখনো খায় না।
তুই জানিস আমি খাই না?
আবার তোলো, মাংসটা তোলো।
ভালো লাগে না।
ভালো লাগে। আরে মটন না নিলে কি ডিম একটা করে নিবি? ভালো লাগে। রিকোয়েস্টটা করছি।